না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে চিঠি। তো গাইস আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমরা যাইতে ঠাকুর আনতে, মানে প্রতিমা আনতে, তো কোচবিহার যাব। তো আজকে সরস্বতী ঠাকুর আনতে যাব। তো এই যে এখানে দাদাগুলো আছে, মামু আছে, তো দেখো যা ও লেভেলের। তো এখানে স্টেজটা হবে মানে কালীগঞ্জ আর কি তরুণ সংঘ। তো জাস্ট দেখো ওয়াও লেভেলের। বাজার থেকে যাইতেছি, জাস্ট দেখো, এই দেখো আজকে পাটের গাছ। তো বাজার থেকে রওনা পুরো কোচবিহার দিকে। এই দেখো জাস্ট ওয়াও লেভেলের ভিড়টা। তো মামি ও মামু ঘর, এই যে দেখো। Hi guys, hi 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 legend guys, এত লেটে আসলো, এই দেখো
লেটে আমরা
লেটেস্ট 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 জাস্ট ওয়াও লেভেলের। মানে এখন ফাইনালি আমরা বালিমারিতে পৌঁছে গেলাম, আর অল্প একটু বালিমারি। ফাইনালি আমরা বালিমারি পেরিয়ে আসলাম। এই যে দেখো বালিমারি বর্তমানে, এই যে বালিমারি ছাড়িয়ে আমরা কোচবিহার দিকে রওনা। তো চলো গাছ দেখো, দেখো আর কি গাছ ওয়াও লেভেলের রাস্তার ভিউটা জাস্ট অসাম লেভেলের। এটা হচ্ছে শুকটাবাড়ি। তো শুকটাবাড়ি বাজার থেকে এখন বক্স তুলবো। তো দেখো জাস্ট, আর ভিডিওর সঙ্গে জুড়ে দেখো, জাস্ট ধামাকা ব্লগ হবে। তো দেখো বলবেন এই যে সরস্বতী যে প্রতিমা যে আনতে যাচ্ছেন, কিছু বলবেন, মানে কেমন লাগতেছে?
একদম দারুণ, হ্যাঁ হ্যাঁ, পুরো ড্যান্স হবে তো।
দারুণ লেভেলের। তো এখন বক্স তুলবো, এখন ড্যান্স করবো, পুরো লেভেলে ড্যান্স হবে। তো অসম লেভেলে জাস্ট দেখো, হ্যাঁ Dance dance dance.
ভিডিওটার সাথে দেখো, পুরো ড্যান্স হবে এখন।
তো দেখো এখন আমরা প্রতিমাটা তুলতেছি।
मजा आया।
আমার ও সরি সরি গাইস, বক্স তুলতেছি, বক্স তো মিস্টেক। এই দেখো বক্সটা তুললাম, দেখো ফেললাম, মানে ফেললাম। তো দেখো আর এখানে হচ্ছে কাল মানে 26শে জানুয়ারি তোমাদের এখানে আজকে আর কি অনুষ্ঠান হবে কালকে, মানে আজকে যে 25 তারিখ, কালকে 26 তারিখ এখানে অনুষ্ঠান হবে, খুব বড় ধরনের অনুষ্ঠান হবে। আর এখানে সিঙ্গাররা আসবে। তো শুকটাবাড়ি বাজারে, বাজার তো একটু আগে ওই যে, তো দেখো যা মাইক ম্যান ওইখানে মাইকগুলো ওখানে লাগাইতেছে। তো আমরা এখানে আসি বসিয়ে দাঁড়াইয়া, মানে উমরা আর কি ওই যে ইয়ে করে নাকছে, একটু গল্প করে নাকছে। দেখো ওয়াও লেভেলের। আজ এইখানে 26শে জানুয়ারি মানে কালকে প্রোগ্রাম হবে জাস্ট ওয়াও লেভেলের। আর পোস্টারটা এই যে দেখো, এই যে উপরে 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 এই যে সিঙ্গার আসবে দুইটা, আর তোকে না দেখায় পোস্টারটাকে দেখায়। তো দেখো জাস্ট ওয়াও লেভেলের। তো দেখো করবো, কারণ মাইক নিয়ে কোনো ড্যান্স ট্যান্স করবো না, কপিরাইট মারি দিতে পারে। তো এই জন্য আমরা এখন গান লাগিয়ে দেই। হাতে রে সখী ব্যাপারটা হলো এখন আমরা সোনা পাখি লাগিয়ে দেবো গান। এখন আমি বসলাম, এই যে দেখো, এই যে আমাদের আলসিয়া গান লাগাইতেছে। তো বর্তমানে আমরা এখন রেল রাস্তায় দাঁড়িয়ে আছি। তো ট্রেন যাবে, তারপরে আমরা যাব। তো গানটা এখন বন্ধ করে দিলাম। তো এখন কথা বলতেছি এই যে আলসিয়া, এরপরে তো দেখো, তো এখন আমরা ড্যান্স করবো। নে আয় আয় আয়, কতক্ষণে যায় ট্রেনটা। তো এখনো ট্রেনে কোনো ইসেই নাই, সাউন্ডে নাই। তো দেখো, তো শিলিগুড়ি বাসটা পিছনেই আছে। তো এখানে এমনি মানে পুরো কষ্টের গান লাগাই দিতেছে, মাথা নষ্ট একদম বলার মতো। তো দেখো রাস্তাটা প্রচুর লেভেলে ভিড় পড়লো, এদিকেও ভিড় এদিকেও ভিড়। আর দেখো জাস্ট ভিউটা অসম লেভেল লাগতেছে। এখন এই যে ট্রেন আসতেছে, দেখো জাস্ট ওয়াও লেভেলে, এই দেখো জাস্ট এখানে জাস্ট অসম লেভেল লাগবে ভিডিও। তোমরা দেখো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আয় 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 আয়, আয়ও না করে গান। তো দেখো
बेखौफ की नज़्म लेट जाते मेरे पन्नों पर, याद करके जब भी तेरी सांसें बैठी लबों पर।
सकता नहीं सारी बातें मैं सुनूंगा सोने तेरे इश्क में डूबा रहे दिन रात यूं ही सदा, मेरे ख्वाब से आंखें तेरी एक पल न होए जुदा, मेरा नाम तू होठों पे अपने लिख दे बारहा, मैं काश तेरे भी एक दिन आए वो खुदा। मेरी जान जाने ना दूंगा मैं तुझको अपनी
<laughs>
धड़कनों को तुझसे ही दरकार है, तुझसे राहतें, तुझसे चाहते, तू जो मिली एक दिन मुझे, मैं कहीं हो गया लापता।
জাস্ট দেখো প্রতিমাগুলো জাস্ট ওয়াও লেভেলে। দেখো, এই দেখো কত সুন্দর সুন্দর প্রতিমা। তো সরস্বতী ঠাকুর, তো দেখো মানে কি বলবো আর। তো দেখো খুব সুন্দর, কিন্তু দেখো ঠাকুরটা জাস্ট ওয়াও লেভেলের। ওটা আমার প্রতিমা, এই যে ওটা। তো এই যে আমাদের শ্যামল মামু, তো মামু হাই গাইস। তো দেখো এই দেখো ফাইনালি প্রতিমাটা তোলা হলো। এখন আমরা এই যে দেখো জাস্ট প্রতিমাটা ওয়াও লেভেলের। তো এই দেখো খুবই সুন্দর। তো এখন আমরা মিউজিকটা স্টার্ট করব। তো দেখো আহা আহা, এগুলো সব বিক্রি করবে, এগুলো সব বাইরে বাচ্চা যারা আছে ওগুলো বিক্রি করবে। তো দেখো প্রতিমাগুলো জাস্ট ওয়াও লেভেলের। তো এইখানেও আছে, সব থেকে বড় প্রতিমা আছে এটা। তো দেখো অনেক বড় একটা। এই দেখো শ্বাস, এইটা সব থেকে সুন্দর আর কি, কিউট হয়েছে যা আসে না, এইটা সব থেকে কিউট হয়েছে না। তো দেখো কিউট। এই দেখো আরেকটা প্রতিমা আছে, মানে এত সুন্দর ডিজাইন জাস্ট বলার মতো। এগুলো মানে আগের থেকে এগুলো মানে সব মানে অর্ডার দেওয়া, তো এত সুন্দর মাথা নষ্ট। আর রেটও তেমন আছে। তো এই যে আরেকটা প্রতিমা দেখো, এই যে আরেকটা সরস্বতী ঠাকুর দেখো, এই যে এত সুন্দর সুন্দর কিউট কিউট, মাথা নষ্ট একদম। এই দেখো একটা যদি কিছু, তো দেখো মানে প্রচুর ঠাকুর আছে, আরো ওইখানেও আছে, এখানেও আছে। সব থেকে ভালো লাগলো আমাকে এইটা, এটা সব থেকে কিউট। আর দেখো দেখো চাষ পাওয়া গেলে ও কত সুন্দর। তো আমরা এইখান থেকে আর কি দুর্গা ঠাকুর নিয়ে যাই, অসাম লেভেলের প্রতিমাগুলো। গুলোকে রেডি করতেছে, সবগুলোকে রেডি করতেছে। এগুলো সব ডাইসের ঠাকুর, জাস্ট দেখো, এগুলো সব ডাইস দিয়ে তৈরি করা, সব ডাইস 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 ডাইস। আর এগুলো সব হাতে বানানো। দেখো জাস্ট ওয়াও লেভেলের। তো এটা মনে হয় ডাইস, তো ঠিক বলতে পারলাম না, এটা ডাইসে, এটাও ডাইস, ওটাও ডাইস, এগুলো সব ডাইস, হাতে হালকা কাজ করা আছে।
और नहीं देख, रास्ता है अपना, मैं रोड से देख, पछताएगी पछताएगी हक से निभाता हूँ, तुझे चाहता हूँ, तुझे चाहता हूँ, चल बॉम्बे मेरी माँ से मिलाता हूँ, चल घर पे तुझे हाथ से खिलाता हूँ, जो भी बोला वो हक से निभाता हूँ, तुझे चाहता हूँ।
তো এখন কোচবিহার থেকে বের হলাম, এবার দেখো।
मेरा स्टाइल नहीं है। ओके, पर ऐसा नहीं कि वैसे मैंने शाउट आउट दिया, डिस किया ही नहीं। एक और चांस, और इस बार तो ना लेवल एडवांस। देखो ये जो चार है ना हमारे स्क्वाड बॉस सुन लो, बैठने के लिए कम सब गॉड ऐसे किंग साइज शो में बेटा, किंग साइज किंग है बेटा।
তো এখন বাড়ির দিকে রওনা।
उप्स, एक और हिट हिट मशीन है। ईपीआर दादा के चले रे बेना हो ना है पत्ता चार पूरा झमेला। मेरे वाले स्क्वाड बॉस अलग है सब, इसे कभी सुनना गाना हैनकॉक अलग है सब यार। मैंने सोचा।
ফাইনালি আমরা ঘুঘুমারিতে আছি।
Boy, I'm like juicy, like a girl you want me to be. My love is priceless, baby. Money can't buy me.
बोलती पैसे को प्यार से तोलती, हर बार तेरा एक रूप नया भेद दिलों के खोलती, तू हो जाए मेरी, मैं बारिश कर दूं पैसे की, जो तू हो जाए मेरी। বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কালো হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার বড়ই যে চাচা।